আসসালামু আলাইকুম বন্ধুরা, সেই আনারস বাগান এখন আনারস ভাঙা শুরু হয়ে গেছে। আনারস বাগানের মালিক আমার একটা আনারস খাতিয়ে দিল আর কি। তো যাই হোক, বাজারজাত করার মতন হয়ে গেছে সেই মধুপুরী বনের আনারস। ভিডিও করে আপনাদের দেখালাম। এখান থেকে বিভিন্ন দেশে যায়, আমাদের চুয়াডাঙ্গা, যশোর, খুলনা, সাতক্ষীরা, বেনাপোল, নাভারণ, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি। আসলে বর্তমান ওই এলাকায় এখন আনারস হয় না, এখন বর্তমান আনারস এই দিকেরই হয়। ওই যে আনারস ভ্যানে করে নিয়ে এসে ওই জায়গায় গাদি মারছে। যাই হোক, আমার একটা আনারস দিছে আর কি, আমি সুন্দর করে আনারসটা আমি এখান থেকে দিলাম, আপনাদের ভিডিওটা দেখাবো। ধর গাড়ির কি হয়েছে দাদু? ব্রেক কি? ও চাকা মিলাই নেন। যাই হোক, সেই আনারস এই দেখুন, ভাটির গাছ নিয়ে এসে আনারস নিয়ে এসে সুন্দর সুন্দর করে থুয়ে দিয়েছে, বড় বড় আনারস। দাদু, এরম বড় আনারস কত করে বেচেন আপনারা? হুম, গুনছে, ডিস্টার্ব করছে না সে, এখন আমার এখানে বাছাই করা হচ্ছে।
কিবা
এই আনারসের পিস কত করে এখন? এগুলা
বড়টা বড় দাম, ছোটটা ছোট দাম।
বড়টা কিরাম দাম? এইটা
বড়টার দাম বেশি, পাইকারি নিলে একরকম, আবার খুচরা নিলে আর পাইকারি আপনার পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা,
পাইকারি কিরাম? এত বড় আনারস পঁয়ত্রিশ টাকা।
পঞ্চাশ টাকা বাজার হইলে ষাট টাকা বেচা হয়।
হুম, খুচরো নিলে মেলা টাকা নাকি?
হ্যাঁ, খুচরা নিলে বিশ টাকা।
হুম, তাহলে মেলা নিয়ে লাভ আছে। তো ঠিক আছে ভাই, এগুলো কি ক্যাট বাদ দিয়া?
হুম, দাগি
হ্যাঁ, তাহলে কি এগুলো আমি একটা নিতে পারি?
নিয়ে যান এমনি।
বাদ নাকি ভালো হবে না? এটা বেশি দিকে দেন, ওইদিকের গরিব গরিব মানুষ যদি পায় তাহলে দুটো খাইয়ে দেবো, আপনাদের নাম করবে না।
হুম,
এটা ভালো হবে?
কাঁচা দিলাম, তাই ধরলেন।
কাঁচা ভালো হবে না পাকা ভালো হবে?
গাছ পাহা, গাছ পাহা।
হ্যাঁ, এইটা গাছ পাকা।
হ্যাঁ, মেডিসিন ছাড়া।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। মেডিসিন ছাড়া, ধন্যবাদ। তো একটা মাল দিলাম, ভালো।